বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি কি জানেন, আমাকে যত বেশি ভাগ করো আমি ততই বাড়ি, আমি কে? আপনি কি জানেন, আমার পা আছে কিন্তু হাঁটতে পারি না, আমি কে? আমি সবসময় সামনে এগিয়ে চলি, কখনো পেছনে ফিরি না, আমি কে? আমাকে যত বেশি ভাগ করো আমি ততই বাড়ি, আমি কে? বন্ধুরা, এমনই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তোমাদের প্রথম প্রশ্ন, আমার কোনো ডানা নেই তবু আমি আকাশে উড়ি, আমি কে? অপশন এ পাখি, অপশন বি বিমান, অপশন সি প্রজাপতি, অপশন ডি বাদুড়। সঠিক উত্তর অপশন বি বিমান। দুই নম্বর প্রশ্ন, আমার পা আছে কিন্তু হাঁটতে পারি না, আমি কে? Option A table, option B বিড়াল, অপশন সি খরগোশ, অপশন ডি কুকুর। সঠিক উত্তর অপশন এ টেবিল। তিন নম্বর প্রশ্ন, আমি সবসময় সামনে এগিয়ে চলি, কখনো পেছনে ফিরি না, আমি কে? অপশন এ সময়, option B train, option C নদী, অপশন ডি গাড়ি। সঠিক উত্তর অপশন এ সময়। চার নম্বর প্রশ্ন, যত বেশি নাও ততই বেশি ফেলে আসো, আমি কে? অপশন এ ছায়া, অপশন বি পদচিহ্ন, অপশন সি বালি, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি পদচিহ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, আমার মাথা আছে, লেজ আছে, কিন্তু শরীর নেই, আমি কে? অপশন এ সাপ, option B coin, option C মাছ, অপশন ডি লাঠি। সঠিক উত্তর অপশন বি কয়েন। ছয় নম্বর প্রশ্ন, আমি সবসময় ক্ষুধার্ত, খেলে বাঁচি, পানি পেলেই মরি, আমি কে? অপশন এ আগুন, অপশন বি বালি, অপশন সি বাতাস, অপশন ডি তৃষ্ণা।
সঠিক উত্তর অপশন এ আগুন। সাত নম্বর প্রশ্ন, যতই ধৌ আমি ততই ভিজে যাই, আমি কে? অপশন এ সাবান, অপশন বি কাপড়, অপশন সি তোয়ালে, অপশন ডি স্পঞ্জ। সঠিক উত্তর অপশন সি তোয়ালে। আট নম্বর প্রশ্ন, আমি অন্ধকারে আসি, আলো আসলে হারিয়ে যাই, আমি কে? অপশন এ রাত, অপশন বি চাঁদ, অপশন সি ছায়া, অপশন ডি তারা। সঠিক উত্তর অপশন সি ছায়া। নয় নম্বর প্রশ্ন, আমাকে ছুঁতে পারো না কিন্তু সবাই দেখতে পারে, আমি কে? অপশন এ স্বপ্ন, অপশন বি বাতাস, অপশন সি রংধনু, অপশন ডি কল্পনা। সঠিক উত্তর অপশন সি রংধনু। দশ নম্বর প্রশ্ন, আমাকে যত বেশি ভাগ করো আমি ততই বাড়ি, আমি কে? অপশন এ খুশি, অপশন বি দুঃখ, অপশন সি জ্ঞান, অপশন ডি খাবার। সঠিক উত্তর অপশন সি জ্ঞান।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।